আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা একজন রুগীর সম্বন্ধে বলবো, যে রুগী গত সপ্তাহে আমাকে দেখায়, আলিফ ডায়াগনস্টিক সেন্টার, বোরহানউদ্দিন থানা, এটা হচ্ছে হাসপাতালের সামনে। দেখেন, এই রুগীটাকে যখন আমার কাছে আসছিল, তো প্রচণ্ড জ্বর, 103-এর উপরে থাকে। রুগী বলে যে এখন তো কম, যখন আমার চেম্বারে মাপলাম তখনই 103 বা তার চাইতে বেশি, তাই না? এটা ছিল। কিন্তু রুগীর এত ব্যথা, তো আপনারা যারা, এটা হলো সচেতনতা বৃদ্ধি করার জন্য মেনলি এই লাইভটা করা। কারণ আপনারা দেখা যায় যে সারা জীবন মনে রাখবেন, জ্বর হইলেই কি করা যাবে না, ভুলেও কোনো পেইন কিলার খাওয়া যাবে না। জ্বর বিভিন্ন কারণে আমার হতে পারে শরীরে, জ্বর কোনো স্পেসিফিক ডায়াগনোসিস না, জ্বরটা আমার বিভিন্ন রোগের সিমটম। বলছিলাম না গত সপ্তাহ, জ্বর কোনো স্পেসিফিক রোগের জন্য না, জ্বরটা বিভিন্ন রোগের সিমটমের কারণে হতে পারে। হ্যাঁ, তো জ্বর ইভ্যালুয়েশন করতে হবে যে কী কারণে আমার জ্বর হলো। আর জ্বর হইলেও ভুলেও কোনো, এই যে শরীর যে ব্যথা হয়, জয়েন্টে ব্যথা হয়, বিভিন্ন জায়গায় যে ব্যথা হয়, এই ব্যথার জন্য ভুলেও কি কোনো পেইন কিলার খাওয়া যাবে না। এই রুগী স্থানীয়ভাবে কোনো এমবিবিএস ডাক্তার না দেখাইয়া দোকান থেকে দোকানদারের কথা মাত্র ওই যে সাপোজিটরি ব্যবহার করছে, ডাইক্লোফেনাক সাপোজিটরি, ক্লোফেনাক মনে হয় সম্ভবত, তাই না? তো রুগীর অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো, প্রেশার লো হয়ে গেছে। যে রুগীর হাই প্রেশার, কিন্তু তার প্রেশার লো হয়ে গেছে। এবং এই পেশেন্টের রিপোর্টটা যদি দেখেন, রিপোর্টটার অবস্থাও খারাপ ছিল, খুবই খারাপ ছিল। এই যে দেখেন, এর ইএসআর ছিল 92, যেখানে নর্মাল ইএসআর থাকে হলো পুরুষ মহিলার জন্য 20, ওনার আছে 92। এবং এই পেশেন্টের ডাব্লিউবিসি কাউন্ট অনেক বেশি, 25,700। এটা ভুল হয়েছে কি না আমরা সেটা দায়িত্বে জিজ্ঞাসা করলাম ল্যাবরেটরি, যে না, আবার কনফার্ম আমরা চেক করছি যে না, এটা ভুল না, ঠিকই আছে, রিপোর্ট ঠিক আছে। তো সুতরাং এই রুগীর কিন্তু এই যে ওই রুগীর কিন্তু এমন সময় আসছে, এই যে এই জন্য NS1 negative আসছে। এরকম কিন্তু চতুর্থ দিনে আসছে, চতুর্থ দিন আসলে অনেক সময় NS1 negative থাকতে পারে অনেক সময়। হ্যাঁ, তো এই জন্য NS1 negative, কিন্তু IgG IgM negative. আমরা যদি রুগী এখন আসছে, রুগী আবার আসছে, আজকে হলো কততম দিন জ্বরের?
আজকে 10 দিন না? আগে 4 পরে 6, 10 দিন আছে।
আজকে নবমতম বা দশমতম দিন, আজকে দশমতম দিন। তো আজকে কিন্তু ওনার আইজিএমটা পজিটিভ, যেটা ইন্ডিকেট করে যে রিসেন্ট তার ডেঙ্গু ফিভার ছিল, যার জন্য ওনার হচ্ছে এই শরীর ব্যথা। সুতরাং যারা ওই যে ভুলেও বিভিন্ন জায়গা থেকে ডাক্তার না দেখে বিভিন্নভাবে এই যে আপনি দোকানদারের কথা মতো ডাইক্লোফেনাক জাতীয় জিনিস ব্যবহার করেন বা অন্য কোনো পেইন কিলার ব্যবহার করেন, মুখে ওষুধ খান, এইটা ভুলেও করা যাবে না। তো রুগীর সাথে আমরা একটু কথা বলি। জি আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
মা, আপনি যখন আমার কাছে আসছিলেন তখন জ্বরটা কিরকম জ্বর ছিল?
অনেক পছন্দ।
প্রচণ্ড জ্বর ছিল, তাই না? ওষুধ খাওয়ার পরে এখন কি জ্বর আছে?
জি না।
জ্বর তো কমে গেছে না? ব্যথাও আগের চাইতে কমছে না?
অনেকটা কমছে।
অনেক কমছে আলহামদুলিল্লাহ। তো ভয়ের কোনো কারণ নাই, আপনি আল্লাহর রহমতে সুস্থ। এখন কিন্তু প্রেশার আবার সেই স্বাভাবিক হয়ে গেছে। হ্যাঁ, প্রেশার যে আপনার লো হয়ে গেছিলো, আপনার বলছিলাম কি যে তরল জাতীয় খাবার বারবার খান, ওরসালাইন, ডাবের পানি, এরকম ভাতের মার বা অন্য কিছু, হ্যাঁ বলছিলাম না? তা খাইছিলেন তো?
জি জি।
হ্যাঁ, রুগীর স্বামীর সাথে একটু কথা বলি। জি আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালাম ইনশাআল্লাহ।
আপনার রুগীর এখন কন্ডিশন কি অবস্থা?
এখন আল্লাহর মধ্যে অনেকটা ভালো আছে ইনশাআল্লাহ।
অনেকটা ভালো না?
জি স্যার।
তো এই জন্য আর ভুল, এই কাজ ভুলটা করবেন?
জি না স্যার।
ডাক্তার দেখানো ছাড়া আর জীবন ওষুধ খাবেন?
জি না স্যার।
ফার্মেসির কথা মতো ঢুস দিবেন?
জি না স্যার।
আমরা কিন্তু আপনাকে ঢুস দিছি, সেই ঢুসটার নাম কি? প্যারাসিটামল জাতীয় ঢুস আমরা দিছি, রেনোভা বা নাপা বা এই জাতীয় ঢুস, এটাও কিন্তু ঢুস, ওইটাও কিন্তু ঢুস।
জি। জি জি
ওইটা দিলে আপনার রোগীর জন্য মরণ, আর এই যে দিলে বাসন, সহজ কথা, তাই না?
জি স্যার। জি স্যার।
তো এই জন্য আজকে রুগীর দেখেন আল্লাহর রহমতে আজকে ওনার ডাব্লিউবিসি কাউন্ট অনেক কম। আজকের টেস্টটা কই? আজকের টেস্টটা দেন
দিচ্ছি দিচ্ছি।
কই? এই যে আজকে দেখেন ওনার ডাব্লিউবিসি কাউন্ট অনেক কম, 12,700, এবং ওনার ইএসআর কাউন্ট কত? মাত্র 59, যেখানে আগে ছিল 92, এবং ডাব্লিউবিসি কাউন্ট ছিল 25,700, সেখানে 12,700।
25,700।
তো অনেক কমে গেছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। রুগী মোটামুটি সব, এবং ওনার নিউট্রোফিল কাউন্টও কমছে। তো রুগী আল্লাহর রহমতে সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো আছে, তো আলহামদুলিল্লাহ। এবং ওনার ইসোনোফিল কাউন্টও কমছে, যেখানে ইসোনোফিল কাউন্টও বেশি ছিল। তো এই জন্য আপনাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য মেনলি এইটা যে ভাই ভুলেও কি করবেন না, ডাক্তার দেখানো ব্যতীত দোকানদারের কাছে ওষুধ খাবেন না। যদি খাইতেই হয় যে কোনো সরকারি হাসপাতালে যান। এই যে এখানে কিন্তু সরকারি হাসপাতাল ছিল, মাত্র 5 টাকা বা 10 টাকা দিয়ে টিকিট কেটে দেখানো যেত, তাই না?
জি স্যার।
হ্যাঁ, তো এই জন্য ভাই আপনারা কি করবেন, সচেতন হবেন। কারণ আপনি যে কোনো একজন এমবিবিএস ডাক্তারকে দেখাইলে আপনার ক্ষতি হবে না অ্যাটলিস্ট, কারণ সে জানে যে এটার ক্ষতিটা কি হতে পারে। সে কখনোই কি ডাইক্লোফেনাক জাতীয় ওনার কোনো ভাঙ্গে নাই, কোনো চোরে নাই, কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নাই, তো কেন আমি তাকে এই পেইন কিলার দেবো? মারছে বাড়ি লাগছে, লাগে নাই, তো কেন জ্বরের হয়েছে আমি আর দিয়ে দিলাম, মারাত্মক ক্ষতি। এই রুগীটা কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে গেছিলো। তো আল্লাহর রহমতে উনি যথাসময় আসছে, আমরা যথাসময় রোগ ডায়াগনোসিস করেছি, আল্লাহর রহমতে এখন রুগী কিন্তু অনেকটাই সুস্থ, ইনশাআল্লাহ পুরো সুস্থ হয়ে যাবে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি রুগী যেন পূর্ণ সুস্থতা লাভ করেন এবং আমি যেন সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসাটা নিশ্চিত করতে পারি, মানুষকে দিতে পারি, তার জন্য আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সকলে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।